আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এইদিকে চলে আসলাম হচ্ছে হসপিটালে, অনেক দিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করা। তো হসপিটালে এদিকে আমি কেন আসলাম বা কি, যারা আমার আরেকটি চ্যানেল অ্যাক্টিভ আছেন তারা বলতে পারবেন যে আমি এখানে কেন আসলাম। তো আলহামদুলিল্লাহ, তো আমি এখানে আসছি, অনেক দিনের একটি আশা ছিল, অনেক দিনের একটা স্বপ্ন ছিল, তো আজকে সেটা পূর্ণ হবে ইনশাআল্লাহ, পূর্ণ হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো প্রতিটা মানুষেরই অনেক রকমের আশা থাকে, অনেক রকমের স্বপ্ন থাকে, তো আমারটা একটু ব্যতিক্রম আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কখনোই কল্পনাও করতে পারি নাই যে এমারাতে থেকে, দুবাই শহরে থেকে আমি এটা করতে পারবো। তো মানে এটা ধরা ছোঁয়ার একটা বাইরে ছিল। তো আমি এখানে আসছি হচ্ছে দাঁতের ব্রেসেস লাগানোর জন্য। তো দাঁতের ব্রেসেস লাগাতে এসে আপুরা, আমি অনেক হসপিটালে গেছি, বাট এরকম হসপিটালে এই প্রথম আসলাম। এই জায়গার হসপিটালের ডাক্তারদের এত সুন্দর ব্যবহার, নার্সদের এত সুন্দর ব্যবহার, তাদের ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আরেকটি হচ্ছে যে আমি কিভাবে এখানে এত কিছু করলাম, কারণ এখানে আমি স্বপ্ন ছিল আর একদিন করব, বাট করে ওঠা হয়নি। কিন্তু আল্লাহর কি রহমত, আসলেই ইচ্ছা করলে উপায় আল্লাহর না একভাবে না একভাবে আল্লাহ পাক বের করে দেয়। যে ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটা আসলে বাস্তব। তো আলহামদুলিল্লাহ, অনেক বাধার পর, অনেক ইয়ার পর আমি আজকে ব্রেসেস লাগাতে পেরে আমি অনেকটা হ্যাপি আলহামদুলিল্লাহ। তো বাকি জার্নিটা যেন আরও সুন্দর হয় ইনশাআল্লাহ, যেন ভালো হয়, সবাই দোয়া করবেন। তো এখানে আমি ভাবতেই পারি নাই যে কখন আমি দুবাই শহরে থেকে করতে পারবো, কারণ এক একটা হসপিটালে আপুরা 4000, 5000, 7000 এরকম করে টাকা লাগে। বাট আমি খুঁজতে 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 অনলাইনে আমি এই হসপিটালের একটা ঠিকানা পাই। তারপর আমি কিভাবে ওদের সাথে কথা বলি, তো ওদের সাথে আমি অনলাইনে কথা বলি, বলার পর হোয়াটসঅ্যাপ নাম্বারে যে আমি এটা করতে চাই, ফাইনালি কত টাকা নেবেন কিংবা কিভাবে কি। আসলে ওনারা প্রথমে বলতে চায় না, ওনারা বলে আপনি আসেন, আমাদের সাথে মিট করেন, তারপর আমি আপনার দাঁত দেখে তারপর আমি ডিসাইড করব যে আপনার কীরকম লাগবে।
তো ডাক্তার প্রথমে কথা বলছিলাম হচ্ছে ছেলে ডাক্তারের সাথে, তখন একটা নার্ভাস ফিল করছি যে ছেলেদের সাথে আমি কীভাবে এইভাবে ইয়ে করবো, আসলে ডক্টর তো ডক্টরই হয়। তারপর আমি ওইখানে যাওয়ার পর আমি কথা বললাম, তো আমি ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনাদের এখানে মহিলা ডাক্তার বা কিছু। পরে উনি বলল হ্যাঁ সব সুবিধাই আমাদের এখানে আছে। তো যেই কথা সেই কাজ। তারপর একটা মহিলা, আসলেই মহিলা ডাক্তারই আমার ব্রেসেস লাগানোর কথা, বাট পরে আসতো। তো যখন আমি বললাম মহিলার কথা, তখন উনি আসলো, এসে আমার সাথে কথা বললো, কয় রেহানা জাস্ট রিল্যাক্স, ভয় পেও না। আরেকটা কথা হচ্ছে আমি কিন্তু এখানে একা গেছি, ম্যাডাম আমার বাট জাস্ট নিয়ে গেছে গাড়ি দিয়ে, বাকি সবগুলো কাজ আমি নিজে পূরণ করছি, ফর্ম ফিল আপ যা যা করা সব কিছু আমি নিজে পূরণ করছি। আলহামদুলিল্লাহ, সব কিছুতে আলহামদুলিল্লাহ। আসলে আমি খুবই নার্ভাস ছিলাম, খুবই ভয় পাইতেছিলাম যে আমি এখানে আসলাম আমি কিভাবে কি করব, কিন্তু না আলহামদুলিল্লাহ ডাক্তাররা বলতেছে তুমি একা আসছো রেহানা, কোনো সমস্যা না, আমি তোমাদেরকে হেল্প করব। তো ডাক্তারের হেল্পে আমি আজকে ব্রেসেস লাগাতে পারলাম। তো এখন আমি ওটিতে চলে যাব ব্রেসেস লাগানোর জন্য, দেখেন আপনারা। তো এই যে দেখেন আমি ফাইনালি চলে আসলাম এই রুমটায়। তো ওই যে এখানে এখন ব্রেসেস লাগাবে, ডাক্তাররা অপেক্ষা করতেছে। তো আমি ভিডিও বানাবো বলে তো ওনারা একটু ওই পাশে গেল, তুমি ভিডিও শেষ করো তাড়াতাড়ি। তো আপুরা অনেক কষ্টের পর করতে পারছি আলহামদুলিল্লাহ, সবার দোয়া নিয়ে করলাম ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।